নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে কিছু চ্যালেঞ্জ আশা করুন, তবে মনে রাখবেন প্রতিটি বাধাই বৃদ্ধির সুযোগ। স্বস্তির সীমানা ছাড়িয়ে গেলে উন্নতির সম্ভাবনা থাকে। এই সময়টি আপনাকে আপনার পেশাগত লক্ষ্য এবং ক্যারিয়ার উন্নতির উপর মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করবে। আপনার ক্যারিয়ারের পথ নতুন সম্ভাবনায় আলোকিত, আপনাকে সাহসী পদক্ষেপ নিতে উৎসাহিত করছে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের থেকে সমর্থন পাবেন। কর্মক্ষেত্রে আপনার পেশাদারিত্ব ও আন্তরিকতা আপনাকে সহায়ক সহযোগী পেতে সাহায্য করবে। আর্থিকভাবে এটি আপনার লক্ষ্যগুলি পুনর্মূল্যায়ন করার এবং আপনার ব্যয়ের ধরনগুলি সমন্বয় করার একটি ভালো সময়। ভালোবাসার জীবন উষ্ণ এবং স্নেহময় হবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে আরও একতাবদ্ধ বোধ করবেন।
আপনি আবেগপূর্ণ বৃদ্ধির একটি পর্যায় পরিচালনা করবেন, আপনার প্রেমকে গভীর করে। আপনার সঙ্গী আপনাকে ভালোবাসার একটি অর্থপূর্ণ পদক্ষেপ দিয়ে আশ্চর্য করবেন। পারিবারিক সম্পর্কগুলির জন্য আরও সময় এবং মনোযোগ প্রয়োজন হতে পারে। বিশ্বস্ত বন্ধুরা আপনার আন্তরিকতা ও সহায়ক স্বভাবকে প্রশংসা করে। এই দিনগুলিতে আপনার স্বাস্থ্য সম্পর্কে মনোযোগ দিন এবং আপনার শারীরিক এবং মানসিক সুস্থতা উন্নত করার পদক্ষেপ নিন। স্বাস্থ্যগতভাবে নিশ্চিত করুন যে আপনি পর্যাপ্ত বিশ্রাম পাচ্ছেন এবং আপনার মানসিক সুস্থতার যত্ন নিচ্ছেন। অধ্যান্তিকভাবে আপনি এমন নতুন অধ্যান্তিক অনুশীলন অন্বেষণ করতে অনুভব করতে পারেন যা আপনার ব্যক্তিগত বিশ্বাসের সাথে মিলিত হয়। দুর্ভাগ্য আপনার সকালকে ছায়া দিতে পারে। মনে করিয়ে দিন যে এই পরিস্থিতি কেবল অস্থায়ী এবং আপনি অধ্যবসায় করতে পারেন। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং নতুন সুযোগগুলি অনুসন্ধান করার প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো করবেন, যা আপনার একাডেমিক ক্যারিয়ারে একটি সুবিধা এনে দেবে। আপনি একাডেমিক বৃদ্ধির জন্য নতুন সুযোগগুলি আবিষ্কার করবেন, যেহেতু আপনি আপনার পড়াশোনায় নিজেকে আরও এগিয়ে নিয়ে যাবেন। এই দিনগুলি অনুপ্রেরণায় পূর্ণ দিন আশা করুন। আপনার ধারণাগুলিতে বিশ্বাস রাখুন এবং সেগুলিকে বাস্তবে রূপ দিতে পদক্ষেপ নিন। এই দিনগুলিতে এটি আপনার কাজ এবং সিদ্ধান্তের জন্য দায়িত্ব নেওয়ার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। একটি উদ্যোক্তা উদ্যোগ আর্থিক পুরস্কার নিয়ে আসবে। আপনার উদ্ভাবনী কৌশলগুলি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক চ্যালেঞ্জগুলি সমাধান করবে। ব্যবসায় কিছুটা ধীর গতিতে অনুভব হতে পারে, তবে অধ্যবসায়ের সাথে অগ্রগতি আসবে। অ্যাসাইনমেন্ট মোকাবিলায় আপনার শান্ত দৃঢ়তা পেশাগত বিশ্বাসযোগ্যতা বাড়ায়। সুস্পষ্ট আর্থিক লক্ষ্য স্থির করলে সঞ্চয়ে শৃঙ্খলা আসে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে কাছাকাছি অনুভব করতে পারেন।
এই দিনগুলিতে আপনার ভালোবাসার জীবন বোঝাপড়া এবং যোগাযোগে পূর্ণ থাকবে। আপনার সঙ্গীর সাথে একটি পরিকল্পিত ভ্রমণ আবেগগত বন্ধনকে মজবুত করবে। পরিবারের জীবন স্থিতিশীল থাকবে, তবে মাঝে মাঝে বিরোধ হতে পারে। আপনার সামাজিক সংযোগে ইতিবাচক পরিবর্তন ঘটতে পারে, যা আপনাকে নতুন বন্ধু অর্জনে সহায়তা করবে। স্বাস্থ্য উন্নতি ঘটে। আপনি একটি লালনশীল পরিবেশ তৈরি করলে এবং সযত্নে মনোযোগ কেন্দ্রীভূত করলে স্বাস্থ্য স্থিতিশীল থাকে, তবে একটি সুষম জীবনযাপন বজায় রাখুন। অধ্যান্তিকভাবে প্রতিফলন করার এবং আপনার অন্তর্নিহিত জ্ঞানের সাথে সংযোগ করার জন্য সময় নিন। আপনার মানসিক এবং শারীরিক সুস্থতা নিয়ে খেয়াল রাখুন, কারণ চাপ আপনার উৎপাদনশীলতা প্রভাবিত করতে পারে। আপনার শক্তির মাত্রা উচ্চ, তাই এই সময়টি সক্রিয় থাকতে এবং নতুন চ্যালেঞ্জ নিতে ব্যবহার করুন। আপনি একটি কঠিন পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি এবং মনোযোগ আপনাকে সফলতা এনে দেবে। আপনি উচ্চতর শিক্ষার জন্য প্রয়োজনীয় সমর্থন পাবেন, স্কলারশিপ বা শিক্ষামূলক ঋণের মাধ্যমে। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলুন। ব্যবসায় ভালো লাভের সময়। কোনো বন্ধুর ব্যাপারে খারাপ কিছু ঘটতে পারে। স্ত্রীর রাগারাগিতে কোনো ক্ষতি হয়ে যেতে পারে। বাড়িতে বাড়তি খরচের জন্য গুরুজনের সঙ্গে অশান্তি হতে পারে। প্রেমে আঘাত পেতে পারেন। সন্তানের জন্য চিন্তা ও খরচ বাড়তে পারে। অতিরিক্ত পরিশ্রমে ক্রোধ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। বন্ধুদের জন্য কর্মে ব্যাঘাত ঘটতে পারে। বাড়ির সকলে মিলে ভ্রমণ হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।